আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বাদশ সেশন নিয়ে। দ্বাদশ সেশনে যে কাজগুলো দেওয়া হয়েছে ইনশাআল্লাহ আমরা এই ভিডিওতে সেই কাজগুলো সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে, আজকের মেলায় তোমার যত্নে গড়ে তোলা গাছ তোমার সবুজ বন্ধুকে নিয়ে সবাইকে জানার সুযোগ করে দাও, অন্যদের গাছ সম্পর্কেও জানার চেষ্টা করো। একটা মেলার আয়োজন করতে হবে যেখানে তুমি তোমার যে গাছ কিভাবে যত্ন করেছো সেটা তোমার বন্ধুদেরকে জানাবা, তোমার বন্ধুরা কিভাবে যত্ন করে গাছ, তাদের গাছ সম্পর্কে তোমাকে বলবে। ঠিক আছে, এটা তোমরা ক্লাসে করবা। এখন বলা হচ্ছে এই পুরো শিখন অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের কি কি মিল খুঁজে পেলে, নিচের ছকে সেটা লিখতে হবে। যে এখানে লিখতে হবে যে মানুষের সাথে গাছের কি কি সম্পর্ক রয়েছে। যেমন মানুষের সাথে গাছের যে সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে বৃদ্ধি ও বিকাশ। এক নম্বরে বৃদ্ধি এবং বিকাশ। গাছ এবং মানুষ উভয়ই বড় হয়, উভয়েরই দেহ কোষে মাইটোসিস কোষ বিভাজন ঘটে, ফলে টিস্যুর বৃদ্ধি ঘটে। দেখো আমাদের এই যে আমরা যখন ছোট বাচ্চা ছিলাম তখন আমরা তো ছোট ছিলাম, তাই না? আমাদের যে দেহটা অনেক ছোট ছিল, তো আস্তে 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 আমরা এখন বড় হয়েছি। তো এটা কিভাবে হয়েছে? কোষ বিভাজনের মাধ্যমে, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। তো একটা গাছের চারা যখন রোপণ করা হয়, একটা বীজ, ছোট একটা বট গাছ, একদম একদম দেখতে একটা সরষা দানার মতো, তাই না? তো এখান থেকে আল্লাহর ইচ্ছে কত বড় গাছটা হয়, এত কল্পনা করার মতো বাইরে, তাই না? তো এটা কিভাবে হয়? মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে হয়ে থাকে, তাই না? তাহলে বৃদ্ধি দুইজনেরই হয়, মানে গাছেরও হয় আবার মানুষেরও হয়। পরিবর্তন এবং অভিযোজন। জীবন ধারণকে সুন্দর এবং উন্নত করার জন্য গাছও মানুষের মতো অভিযোজিত হয়। মানুষ যেমন পরিবেশের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়, গাছও তেমনি পানি এবং আলোর প্রাপ্ততা অনুসারে নিজেকে পরিবর্তন করতে পারে। ঠিক আছে, গাছের মতো মানুষও এটা পারে, বা মানুষের মতো গাছের পারে এটা। পানির উপর নির্ভরশীলতা, গাছ এবং মানুষ উভয়ই বেঁচে থাকার জন্য পানি আবশ্যক। মানে পানি ছাড়া তো আমরা মানুষরাও যেরকম বেঁচে থাকতে পারি না, গাছপালাও বেঁচে থাকতে পারে না। গ্যাসীয় বিনিময় হয়। মানুষ যেমন পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, গাছও তেমন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। মানে আমরা যেটা করি তার উল্টাটা করে। ক্ষয়পূরণ, মানুষ যেমন কোনো ক্ষতস্থান সারিয়ে তোলে, তেমনি করে গাছও কি করে তেমন নিজের ক্ষত সারাতে পারে। তার মানে আমাদের শরীরে যদি কোথাও হালকা কেটে যায়, সেটা যেভাবে সেরে যায়, গাছের কোথাও এরকম যদি সমস্যা হয় তো গাছেরটাও সেরে যায় এরকম।
তারপরে দেখো এখানে ফিরে দেখা, তোমার বন্ধু গাছটি নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করেছো, মানে আমাদের গাছটা পরিচর্যার জন্য আমরা কি কি করেছি, যে যে কাজগুলো আমরা করেছি। এক নম্বর হচ্ছে নিয়মিত গাছটির গোড়ায় নিয়মিত পানি দিয়েছি। গাছটিকে সুস্থ রাখতে এবং তার পুষ্টির চাহিদা পূরণ করতে জৈব সার প্রয়োগ করা হয়েছে। জৈব সারের ভিতরে সব গোবর সার, পচা শাকসবজির খোসা ইত্যাদি প্রয়োগ করেছি। গাছটিকে এমন স্থানে রোপণ করেছি যেন পর্যাপ্ত সূর্যের আলো পায়। গাছের চারপাশে আগাছা জন্মালে তা কি করে দূর করে দিয়ে দিই। তারপরে নিয়মিত গাছের মরার যে ডাল তা পরিষ্কার করে দিই। গাছটি যেন গবাদি পশুর আক্রমণের শিকার না হয় সেই লক্ষ্যে গাছের চারপাশে বেড়া দিয়েছি। পোকামাকড় দমনে পরিবেশ বান্ধব পোকা মারার ফাঁদ ব্যবহার করেছি। সর্বোপরি গাছটিকে পরিচর্যা করতে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। তো এই হচ্ছে আমাদের এটা কাজ, মানে আমরা কি কি কাজ করেছি। এখন এই গাছ যত্ন করে বড় করতে গিয়ে তোমার নতুন কি অভিজ্ঞতা বা উপলব্ধি হয়েছে, মানে নতুন কি উপলব্ধি হয়েছে, কোনো অভিজ্ঞতা হয়েছে কিনা সেটা আর কি। এই গাছটিকে যত্ন করে বড় করতে গিয়ে আমি প্রায়শই নতুন নতুন বিষয় উপলব্ধি করেছি। গাছও যে মানুষের অন্তরঙ্গ বন্ধু হতে পারে সেটি আমি এই সবুজ বন্ধুটিকে না পেলে জানতেই পারতাম না। গাছটি মানুষের মতোই পানি গ্রহণ করে, আলো পেলে যেন হেসে মানে কি করে হেসে খেলে ওঠে, আবার পোকার আক্রমণে অসুস্থ হয়ে পড়ে। মানুষ যেমন অসুস্থ হয়, কখনো পানি না পেলে নেতিয়ে পড়ে, আবার জৈব সারের উপস্থিতিতে সুস্থ সবল হয়ে নতুন নতুন ডালপালা ছড়িয়ে দেয়। প্রতিদিনই গাছটি একটু একটু করে বেড়ে ওঠে, যেন চোখের সামনে প্রতিনিয়ত বেড়ে ওঠা কোনো এক ছোট্ট একটা শিশু। তাই বলতেই পারি গাছটিকে একটু একটু করে বড় করার অভিজ্ঞতা অতুলনীয়। এখন পরের যে কাজটা, তোমার সবুজ বন্ধুকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি আছে কিনা, তোমার মানে স্মৃতি আছে যা তুমি মনে রাখতে চাও, মানে তো বিশেষ কোনো স্মৃতি আছে কিনা, ঠিক আছে, থাকলে সেইভাবে লিখতে হবে। তো দেখো আমরা এভাবে লিখতে পারি যে সবুজ বন্ধুকে নিয়ে আমার একটা বিশেষ বিশেষ স্মৃতি রয়েছে যা আমি সারা জীবন মনে রাখতে চাই, কখনো ভুলতে চাই না। সেদিন রাতে প্রচুর ঝড় শুরু হয়েছিল, সাথে অনেক ভারী বৃষ্টি। আমি সন্ধ্যা থেকে টেবিলে বসে পড়ছিলাম, পড়াশোনা করেছিলাম। আমার টেবিল থেকে আমার সবুজ বন্ধুটিকে জানালা দিয়ে দেখা যায়। রাতে হঠাৎ যখন ঝড় শুরু হলো তখন আমার সবুজ বন্ধুটির জন্য চিন্তা শুরু হলো, যদি ঝড়ে সে উপড়ে যায়, ঠিক আছে। হঠাৎ করে আমি জানলা দিয়ে তাকাতেই দেখি প্রবল বাতাসে বন্ধু মাটিতে নুয়ে পড়েছে, মানে শুয়ে পড়েছে। তার চারপাশে বেড়া উড়ে গিয়ে এক পাশে পড়ে আছে। আমি ভয় পেলাম। সাথে সাথে বাবাকে সাথে নিয়ে ছাতা হাতে বাইরে গেলাম, বাইরে বের হয়ে গেলাম। সবুজ বন্ধুকে একটি খুঁটির সাথে শক্ত করে বেঁধে দিয়ে আসলাম। এর ফলে কি হলো, ঝড়ের প্রতিকূলতা মোকাবেলা করা গাছটির জন্য সহজ হয়ে গেল। তো সবুজ বন্ধুকে নিয়ে এই স্মৃতিটি আমি কখনোই ভুলবো না। তো আমাদেরকে বলা হয়েছে যে এরকম কোনো স্মৃতি আছে কিনা যেটা আমরা কখনোই ভুলবো না, সেটা আমরা লিখলাম, এখানে আমরা লিখবো। তো ঠিক আছে, এইটা হচ্ছে তৃতীয় অধ্যায় শেষ হলো। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা চতুর্থ অধ্যায় ফিল্ড ট্রিপ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।